অপুর নতুন মিশন। ঢালিউডের অন্যতম সাড়া জাগানো নায়িকা অপু বিশ্বাস এবার নতুন মিশনে নামছেন তিনি। আর তার নতুন মিশন হলো চলচ্চিত্রে ফেরা। নতুনভাবে আপন ভুবনে নিজেকে মেলে ধরতে চান এই ঢালিউড কুইন। শীঘ্রই রবিন খানের নতুন ছবির শুটিং শুরু করবেন তিনি। এখন তিনি নিজেকে চলচ্চিত্রের অভিনয়ের জন্য প্রস্তুত করছেন। এছাড়াও শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু এবং ওপারে চন্দ্রবতী সহ বেশ কয়েকটি ছবি হাতে আছে অপু বিশ্বাসের। অপু বিশ্বাস অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবি রাজনীতি। বুলবুল বিশ্বাস পরিচালিত এই ছবিতে তার বিপরীতে ছিলেন shakib khan. চলচ্চিত্রে ফেরার পাশাপাশি বেশ কয়েকটি প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডরও হয়েছেন এই ঢালিউডের জনপ্রিয় নায়িকা। দুই হাজার পাঁচ সালে আমজাদ হোসেনের কাল সকালের ছবির মাধ্যমে চলচ্চিত্রে পদার্পণ করেন অপু বিশ্বাস। এরপর দুই হাজার ছয় সালে এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে প্রধান প্রধান নায়িকায় অভিনয় করেন shakib khan এর বিপরীতে। পরের সব কথা সবারই জানা। ঢাকা চলচ্চিত্রের অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয় জুটি হিসেবে প্রতিষ্ঠান পান শাকিব অপু। হাজার দর্শকের ভালোবাসা সিক্ত এই নায়িকা ভালো চলচ্চিত্রের মাধ্যমে দর্শকের মন জয় করতে চান। তাই তাই তো এখন নতুন নতুন ছবিতে চুক্তিবদ্ধ হচ্ছেন তিনি। তবে কলকাতার একটি ছবিতেও তিনি চুক্তিবদ্ধ হচ্ছেন বলে জানা যাচ্ছে। তবে সে সম্পর্কে এখন অপু অপু বিশ্বাস কোনো রকম মুখ খুলতে চাচ্ছেন না। দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং এ বিষয়ে আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না।